কি বেটা রাত আসুর আসু কেমন? আহ কি ব্যাপার জিগাইলাম তো বুঝাই দিয়ে হাটার বউ মরছে, হাটার হাউরি মরছে, সবাই নিশ্চয়ই থাও। ও বুঝছি তোকে মন মানসিকতা মনে হয় খারাপ, তো ল এক যাইতে ঘুরে ফিরে আই মোরা।
কমবে মেম্বার?
মেম্বার কমে ঘুরতে যাওয়ার কথা হইনে তোমরা কাল ফটাস করে লাভ দিয়েছো, তা তোমরাই কেউ কোথায় যাবা?
মেম্বার মেম্বার এলে একটা কাম করেন, মোরা সবাই মিলিয়ে লন সেন্ট মার্টিন যাই ঘুরিয়ে আই. তোর বেটা সেন্ট মার্টিন অনেক দূর হয়ে যায়, মোরা কক্সবাজার যাবো।
এবারে অত দূরে টুরে যাওয়া লাগবে না, দাঁড়িয়ে আছে সুন্দরবন, সুন্দরবন ল, সুন্দরবন যাই বাঘ আর হরিণ।
তোর মা একটা কথা হয় না, দরজার সামনে এত সুন্দর কুয়াকাটা থাকতে যাম এই মোমে টাক খাইতে। মেম্বার লন কুয়াকাটা যাই।
ঠিকই কইছি পাপ্পু, মোরা বরিশালে মানু, মোরা কুয়াকাটা যামু। আচ্ছা তা সবাই যখন সম্মতি দিছো, আজা তিনি টাহরি দিস সবাই, কাইলি মোরা রওনা দি। তিন হাজার টাকা? এই টাহার কথা কইলাম না অন্য কিছু কইলাম বলে? এ বেটা এ তিন হাজার লাগবে না, দুই হাজার। দুই হাজার লাগবে না, এক হাজার। এক হাজার লাগবে না, পাঁচশো দিস, পাঁচশো। আরে বেটা তোকে টাহাই দেওয়া লাগবে না, ফিরে যাবি আয়। হালার ইডলি।
মেম্বার কনফার্ম। এ শিবুদা, এ শিবুদা, পাপ্পু কিন্তু কুয়াকাটা আসছে গেছে।
আরে পাপ্পু তুই আই গেছো, তুই সারা বেড়া Idly Boys মোটে জমেই না।
আরে ঘুমান টুমান পরে এখন কমে তাবু টাবু কমে মাটি করছেন, লন একটু ঘুমান লাগবে, আসেন।
আরে তোর লগে বেড়া স্পেশাল হোটেল ঠিক করছিস না তাহলে?
আর খামু না এখন, আর ঘুমাম।
আরে বেড়া যেখানে থাকবি সেইটারই হোটেল কয়, খাওয়ার কথা কইনি বুঝলো।
হ্যাঁ বুঝি না, এলার থুইছেন তো, এই যে লাল টান পানি এখানে খাইছেন, মাথা মতো উজল উজল খাইছেন।
এই উল্টো পাল্টা কথা শুরু হয়ে দিতেছে। ল ল ল ল ল।
না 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 আন দেখুন
আয় অনেক কষ্ট,
রুমটা তো সুন্দর লাইছেন, আর গুলো কমবে।
রুম দেখতে হইবে না কেটে লইছে আছে ওরা ওই পাশে আছে, ব দেখা হইবে না।
এখন বউ মুটু মুখি শিবুদা গার মধ্যে দেখছি গিজিস করে পুহুরটা কমবে।
হ্যাঁ হ্যাঁ এখন পোটুর নাই, বাথরুম আছে ওই মধ্যে পানি আছে।
এখন বাথরুম কি এনে
আরে বেটা যাইলি বুঝবি না, পানি টানি আছে যাই আত্মুখ দো, বাথরুম কি হইয়া করছে না।
তোমা বাথরুমটা কি ফুগায় কাহিনী কি? এইটি বলে বাথরুম, এত যন্ত্রপাতি থোয়া। আরে এই দেখি, এইটি মনে পুহুর, শহরের মানুষ তো ছোট মোট দাদা এইটি মনে পুহুর কয়। দেখ এইটি দিয়ে হাত মুখ ধুয়ে। কাহিনী কি, পানি লবণ লবণ লাগে, আবার উষ্টি উষ্টি গুণ দেয়, ওই জোয়ার বাড়া নাই তো পুকুর দেয়, এর জন্যই মানে পানিতে রুনি পড়ছে।
সিফু তো কাহিনী কি?
হ্যাঁ কি
পুরো পানিতে কেমন লবণ লবণ আর কেমন উষ্টি একটু গন্ধ হয়, একটু কি দেন দি।
এ দি গুড় বন্ধু কুম্ভীর দিয়ে নাক মুখ দিছো।
আর কে ওই ছোট পুকুর দিয়ে তোর বলে জোয়ার বাটা।
আরে হরস কি আয়, ওটা দি কম, ওটা ওটা দি আগে আগে এ হল বাইরে রুম দি বাইরে হল বাইরে সমুদ্রের পানিতে যাই নাক মুখ দিয়ে যা যা।
সুপ্রিয় দর্শক, আমি Idly Boys-এর মেম্বার বলতেছি, এবার আপনাদের আমি জাদু দেখাবো। পাপ্পু তুমি এবার চলে আসো। আজকে আমরা পাপ্পু ভাইকে কুয়াকাটা থেকে উধাও করে দেব। পাপ্পু চলে আসো। আজকে আমার সহকারী শাহিন সে মন্ত্র পাঠ করিবে। ছু মন্তর ছু কালীকুত্তার গু।
Oh no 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 no.
দেখে।
ও মেজাইলিয়াম পাপ্পু বলল গে হেরে বিশ্রী গিয়েও পাইনি বেটা। ওরে আল্লাহ, আরে টলারও দি চাক্কা লাগাই নাই, কি রাস্তায় চলে না পানিতে? আগে হন দাম বাসে লাগাই থাই, গাড়িতে লাগাই নিতে চাক্কা, আরে টলারও চাক্কা লাগাইছে। এ ওই দি বাপু ভাই, এ বাপু ভাই, এ খারাও।
কি বকরিয়া এত মেতাও কা কদি কি হইস কি তোর হইস কি?
আরে ভাই শুনবেন না, আগে তো দাম গাড়ি ঘোড়া লাগাই নিতে চাক্কা, এখন যদি টলারেও লাগাই নিয়ে নৌকার মধ্যে চাক্কা, ব্যাপারটা কি আমার একটু বুঝেই কান্দি।
এটা তো মুই জিজ্ঞেস ছিলাম, যেহেতু তুই দেশি লোক আর হো আমার মনে হয় সাগরের মধ্যে মনে হয় রাস্তা মাস্তা করা আছে।
তা হ্যাঁ মানু ভাই ভাসছে ওঠে না সাগরের মধ্যে যায়।
আরে বোঝো না, এখন স্মার্ট বাংলাদেশ, এখন সব হাওয়ায় গাড়ি চলে, হলো না বোকালা।
ও হ্যাঁ ঠিক, তাহলে নদীর মধ্যে দাঁড়িয়ে যাও।
আয় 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 আয়।
এটা মোট একটা ছবি তোল।
কি ভাই বাংলা মোবাইলে ছবি তুলতেছেন ভাই? আমাদের ভালো মানের ক্যামেরা আছে ভাই, ছবি একদম নায়কের মতো হবে ভাই।
ভাই আমি যে এত বড় দামি ক্যামেরা ছবি তুলমু, যদি কোনো সমস্যা টমস্যা হবি নি?
হ্যাঁ ভাই সব আমার দায়িত্ব ভাই, আপনাদের কোনো চিন্তা নেই, সব আমার দায়িত্ব
এই দামি ক্যামেরা দিয়ে প্রথম ছবিটা আমি তুমি তোরা সর সর সর
ভাই। আপনারা দেখতে একদম সালমান খানের মতো ভাই, সালমান খানের একটা পোস্ট দেন তো ভাই, সালমান খানের।
নে তোল বেটা, সর সর, তুই সর, মুই ছবি তুলে দে, সর।
ভাই আপনারা দেখতে তো একদম শাহরুখ খানের মতো, তার মতো এইবার একটা পোস্ট দেন তো ভাই, আমি একটা ছবি তুলি
হ্যাঁ তোলে নাম নে।
দূর ম্যা সরেন, হ্যাঁ করা লাগবে না, আমার তো আমি দিতে, তুমি তোলো।
ভাই। আপনারা তো একদম। আচ্ছা ভাই দেন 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 ভাই, পোস্ট দেন সুন্দর মতো একটা। ভাই আপনারা সবাই একসাথে দাঁড়ান, আমি আপনারা সবাই তিনজন মিলে একটা ভালো সুন্দর ছবি তুলিতেছি ভাই, সুন্দর মতো ভাই।
আচ্ছা কারা ভাই ছবি করে দেন।
তবে ভাই মোবাইলটা বাইরে হন আর ওটিপি দেন, আমি ছবিগুলো দিয়ে দিই।
এই লন মোবাইল।
এবার আরতে আরতে রথ লাগিয়ে গেছে, জিরেন লাগবে। এবার ওই যে ছাতি আছে, মোকে বাড়ি চালেন না হান বড়
দেই তো আবার সইও আছে ল এত সারিয়ে বল।
বড় জিরে ও এত সারি বড় তো। ও
ও ভাই ঠান্ডা গরম কিছু লাগবে আমি আনিয়ে দিব আপনাকে।
তুই বেটা মুখ কি আত্ম নাই মোর আইনে খামো অনে।
তবে আপনাকে একটু মাসাজ করে দিই, মুই থাইল্যান্ডে মোর দোহানা আনলে ভাই, ও মাসাজ করে দি ভাই।
দূর বেটা, মোর ঘরে বউ ওই মাসাজ করা লাগবে।
ওই আপনি কি মুখে বেয়াই লাগেন মিয়া, তালগা বিরুদ্ধে আইতেছেন কা?
এ ভাই তো আপনাকে দুটো ডাবা নিয়ে দিই, দুজনে খান।
ওই বে ডাবার জুনাইল মুখ বাড়ি কাটিত কাটিতে পচে, খাওয়ার লোক নাই। টেরাক পাঠাই দিস, তোর টেরাক করে পাঠাই দি মনে।
তা আপনারা জানেন হাত পাঁচ টাকা দিয়ে বইছেন, এই একশো একশো দুশো টাকা দেন দুইজনে।
সরকারি জায়গা সেইতে টাকা দিয়ে বইছি।
সরকারি নিয়ে ফাবর মারাইয়েন না, এখানে লিখে লইছি মোরা, টাকা দেওয়া লাগে।
এবার কোন কুকাটা ইলাম, আগতে গেলে টাকা, মরতে গেলে টাকা, ল তো তোমার যে থাকমুই না।
এই জায়গাটা বিয়ে করা উচিত তাহলে বুঝছো?
এ ভাই তা যান, মোর টাকাটা দিয়েছেন, দুই মিনিট বইছেন।
কি টিয়া দেবে তুমি?
না ভাই টাকাটা দিয়েছেন ভাই, না টাকাটা দিয়েছেন ভাই, এ ভাই যাইয়েন না ভাই, এ না ভাই টাকাটা দিয়েছেন ভাই, টাকাটা দিয়েছেন ভাই, এ ভাই টাকাটা দিয়েছেন ভাই।
এ মেম্বার, এইটাই কি এই কুয়াকাটা?
কে তোমার সোহে বাজে না? এই যে এত মানুষ ঘুরতে আইছে, তো এটা কুয়াকাটা না তো অন্য কিছু?
এ মেম্বার, এই যে কুয়োটা কাটছে, সেই কুয়োটা কই যে নামকরণ করছে কুয়াকাটা, কুয়োটা কই?
হ্যাঁ আছে ওই পাশে, এতটা আমি পরে দেখামু অনেক।
এ মেম্বার, কুয়োটা কাটছে কেন মেম্বার?
হ্যাঁ বরিশালিয়া বাপদাদার আমলে কাটি তুই গেছে, তুই এত গেছা ওকে আড্ডেই বেটা।
গেজাম তুই গেজাম কি মেম্বার? এই লোম ফালম ফেগুলো কি মেম্বার?
আরে বেটা এগুলো হইছে ফেরাউনের কোলবালিশ।
ফেরাউনের কোলবালিশ হয় কেমনে? এ হ্যান এ নে থাকবে কে কুয়াকাটা? এ কোলবালিশ কি?
কে তুই হনু নাই এই যে ফেরাউন নীল নদী যে ডুবজেলে, এই কোলবালিশ কেন বাসতে বাসতে আইয়া এই কুয়াকাটাই ঠেকছে।
এ কি কই?
এ বাপু ভাই কি ব্যাপার, তুই এখন এমনি ঘোর, তুই বাড়ি যাবি না?
না মুই বাড়ি যাব না।
কি কবে খারাপ হও নাই, এদিকে কি আ এদিকে এদিকে এই এদিকে এই বাপু এই কি তুই বাড়ি যাবি না?
না মুই যাব না।
তো ওদিক যা কই।
মুই এলা যাব না।
এলা না সবাই তোমার তুই আয়।
আবার আনমন আনমন আনমন।
আরে তোরে আনমন এই যাস নে, ঢুইস নে, ঢুইস নে, হল। এ বাপু খোল। আরে আবার আনমন তোরে।